আজও যদি আল্লাহর কাছে ফিরে আসার সময় থাকে, তবে পাপ, ভুল, অনুশোচনা সব মিলিয়ে একবার বলো আস্তাগফিরুল্লাহ। তাওবা শুধু শব্দ নয়, এটা অন্তরের কান্না, হৃদয়ের চুপচাপ ডাক, আল্লাহর রহমতের কাছে ফিরে আসার একটি নাম। গুনাহ যত বড়ই হোক না কেন, আল্লাহর দরজা তওবার জন্য সবসময় খুলে থাকে। আজই যদি ফিরে যাও, আলোর পথ আবার তোমার জন্য খুলে যাবে ইনশাআল্লাহ। তওবা মানে নিজের ভুলগুলোকে অন্তরে স্বীকার করা আর মনে প্রতিজ্ঞা করা, পেছনের ভুল আর কখনো করব না। তুমি যদি আজকে সত্যিকারের নীরবে দোয়া করো, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করবেন আর আমল তোমাকে স্বচ্ছ করে দিবেন। তওবা মানে আজ না দিন আর পেছনের ভুলগুলোকে জীবনের টানাপোড়েন বানিয়ে রাখবে না। আল্লাহ তাআলা বলেছেন, যে তওবা করে, ঈমান আনে আর সৎ কাজ করে, তার গুনাহগুলোকে ভালো কাজ দিয়ে বদলে দেবে। তওবা হলো পাপ থেকে ফিরে এসে আল্লাহর কাছে হৃদয় খুলে দেওয়া আর নিজেকে নতুনভাবে শুরু করার মাধ্যম। তাই আজ দাঁড়াও, নীরবে বলো আস্তাগফিরুল্লাহ, কারণ আল্লাহর রহমত তোমার জন্য অপেক্ষা করছে। পাপ যত বড়ই হোক না কেন, আল্লাহর কাছে ফিরে এসো, কারণ সত্যিকারের তওবা আল্লাহর কাছে ফিরবার নাম। তুমি যত পাপই করে থাকো না কেন, কোরআন আমাদের শিখিয়েছে আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। পাপ করতে করতে যদি মনে হয় তুমি শেষ, তাহলে জেনে রাখো আল্লাহ এখনো তোমাকে ডাকছেন। তাওবা মানে শুধু আস্তাগফিরুল্লাহ বলা না, তাওবা মানে কান্না মিশে যাওয়া দোয়া আর বদলে যাওয়া প্রতিজ্ঞা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তওবায় এত খুশি হন যতটা খুশি হয় একজন মানুষ হারানো জিনিস ফিরে পেলে। যে রাতে তুমি একা কাঁদো, সেই রাতে আকাশ কাঁপে তোমার তওবায়। পাপ তোমাকে আল্লাহ থেকে দূরে রাখে না, তওবা না করা তোমাকে দূরে রাখে। মৃত্যুর আগে যদি একবার সত্যিকারের তওবা করতে পারো, তাহলে অতীতের অন্ধকার আলো হয়ে যাবে। শয়তান চায় তুমি ভাবো তোমার আর ক্ষমা নেই, কিন্তু আল্লাহ বলেন, আমার রহমত সবকিছুকে ছড়িয়ে গেছে, আমার রহমত সবকিছুকে ছাড়িয়ে গেছে। আজই যদি শেষ দিন হতো, তোমার তওবা কি প্রস্তুত?
তাওবা হলো ভাঙ্গা হৃদয়ের সবচেয়ে সুন্দর শব্দ। আমরা হৃদয় খুলে তওবা করব। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।